আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
শেষ হলো জরিমানা দিয়ে মালয়েশিয়া থেকে দেশে ফেরার সুযোগ। কুয়ালালামপুরে বাংলাদেশি সহ সতেরো বিদেশি গ্রেপ্তার এবং পররাষ্ট্র সচিবের সঙ্গে মালয়েশিয়ার রাষ্ট্রদূতের বৈঠক।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Fly with NJetrip, my N J trip dot com.
শেষ হল মালয়েশিয়া থেকে প্রত্যাবাসন কর্মসূচির মেয়াদ। আজ মঙ্গলবার মালয়েশিয়ার সাধারণ ক্ষমার অধীনে অবৈধ প্রবাসীদের প্রত্যাবাসনের সময় শেষ হয়েছে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ বলছে, কোনোভাবেই অবৈধ অভিবাসীদের থাকতে দেওয়া হবে না। একত্রিশ ডিসেম্বরের মধ্যে অবৈধ প্রবাসীদের নিজ নিজ দেশে ফিরতে হবে। মালয়েশিয়ার এমন দৃঢ় সিদ্ধান্তের মধ্যে অবৈধ প্রবাসী ঘরে ফিরে গেছেন। প্রত্যাবাসন কর্মসূচি নির্ধারিত সময়ের মধ্যে অবৈধ প্রবাসীদের তিনশো থেকে পাঁচশো রিঙ্গিত পর্যন্ত জরিমানা পরিশোধ করে দেশে না ফিরলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে আগেই সতর্ক করেছে ইমিগ্রেশন। বিচারের মুখোমুখি হওয়া ছাড়া দেয়ালহীন এই প্রবাস নামক কারাগার থেকে নামমাত্র জরিমানা দিয়ে এরই মধ্যে মালয়েশিয়া ছেড়েছেন এক লাখ ছিয়াশি হাজার একশো সাত জন বিদেশি নাগরিক। বিদায়ী বছরের মার্চ থেকে শুরু হওয়া প্রত্যাবাসন কর্মসূচিতে এই পর্যন্ত নাম নিবন্ধন করেছেন একশো এগারোটি দেশের মোট দুই লাখ ষোলো হাজার চারশো একাত্তর জন অবৈধ অভিবাসী। গত বারোই ডিসেম্বর পর্যন্ত চারটি দেশ যেখানে সর্বাধিক সংখ্যক প্রত্যাবাসন করা হয়েছে তার মধ্যে রয়েছে ইন্দোনেশিয়া, বাংলাদেশ, মিয়ানমার এবং নেপালের নাগরিকরা। তবে কর্মসূচিতে সর্বশেষ কতজন বাংলাদেশি নিবন্ধন করেছেন বা কতজন দেশে ফিরেছেন তা এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত জানা যায়নি। খোঁজ নিয়ে জানা গেছে, এই কর্মসূচির আওতায় যারা দেশে ফিরছেন তাদের বেশিরভাগই কর্মহীন কিংবা প্রয়োজনীয় কাগজপত্রবিহীন। অনেকেই সম্প্রতি কলিং ভিসা এসে প্রত্যাশা অনুযায়ী কাজ না পেয়ে প্রতারণার শিকার হয়ে দেশে ফিরে গেছেন।
I got the, I got the, I got the power, energy drink for any hour. I got the, I got the, I got the
Power, Chumuke Action.
এদিকে অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি একত্রিশ ডিসেম্বর শেষ হওয়ার সময়সূচির সাথে ইমিগ্রেশন কর্তৃপক্ষ পয়লা জানুয়ারি থেকে ব্যাপক কার্যকরী পদক্ষেপের জন্য প্রস্তুতি নিচ্ছে। নতুন বছরে সারা দেশে কার্যক্রম বাড়াবো বলেছেন Kuala Lumpur immigration director Wan Mohammad Saupi Wan Yusuf. যাদের বৈধ নথি থাকবে না তারা মামলা, জরিমানা, কারাদণ্ড সহ সম্পূর্ণ আইনি পদক্ষেপের মুখোমুখি হবে। কর্তৃপক্ষ শুধুমাত্র অনথিভুক্ত অভিবাসীদের টার্গেট করছে না, নিয়োগকর্তা এবং মালিক যারা তাদের সুরক্ষা প্রদান করে তাদের বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। ইমিগ্রেশন বিভাগ এই তিনটি গ্রুপের উপর ফোকাস করবে, যারা অনথিভুক্ত অভিবাসী, নিয়োগকর্তা এবং যারা সুরক্ষা প্রদান করে।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে বাংলাদেশি সহ সতেরো জন বিদেশিকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন বিভাগ। ইমিগ্রেশনের এক বিবৃতিতে বলা হয়, রাজধানী কুয়ালালামপুরের ব্যস্ততম এলাকা বুকিত বিনতাংয়ের জালান বেরাঙ্গনে অপারেসি কুটিপের মাধ্যমে সতেরো জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়। সোমবার কুয়ালালামপুর ইমিগ্রেশন ডিপার্টমেন্টের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ বলেন, কেএল স্ট্রাইক ফোর্স টিম এবং kuala lumpur সিটি হল ডিবিকেএল স্থানীয় সময় দুপুর একটায় অভিযান চালিয়ে ইমিগ্রেশন অ্যাক্টের ধারা এবং ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টি রেগুলেশন উনচল্লিশ পি অনুসারে সতেরো জন অবৈধ বিদেশিকে গ্রেপ্তার করে, যার মধ্যে পনেরো জন মিয়ানমারের নাগরিক এবং দুজন বাংলাদেশে রয়েছেন। সাউপি বলেন, অভিযানের আগে এক মিনিট আটত্রিশ সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যেখানে জনসাধারণের জায়গায় বিদেশিরা অবৈধভাবে পার্কিং চার্জ আদায় করছে। এমন বিদেশিদের বিষয়ে স্থানীয় নাগরিকরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অভিযোগ করেন যে একদল বিদেশি বুকিত বিনতাংয়ে অবৈধভাবে পার্কিং চাঁদাবাজ হিসেবে কাজ করছে। ওয়ান মোহাম্মদ সাউপি বলেন, ইমিগ্রেশন বিভাগ ভাইরাল ভিডিওটির সূত্র ধরে চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যেই দ্রুত পদক্ষেপ নেয়। প্রাথমিক তদন্তে দেখা গেছে, গ্রেপ্তারকৃতদের কোনো নিয়োগকর্তা নেই এবং বৈধ কাগজপত্র নেই। এদের সঙ্গে কোনো গোষ্ঠী জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। আসিয়ানের সেক্টোরাল ডায়ালগ পার্টনার এবং রোহিঙ্গা সংকট সমাধানে মালয়েশিয়ার সমর্থন চেয়েছে বাংলাদেশ। সোমবার পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশের নবনিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশনার মোহাম্মদ সোহাদা ওসমান। এ সময় এই সহযোগিতা চান পররাষ্ট্র সচিব। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, পররাষ্ট্র সচিব দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে আসিয়ানের আসন্ন সভাপতিত্বের জন্য মালয়েশিয়াকে অভিনন্দন জানান। তিনি আসিয়ানের সেক্টোরাল ডায়ালগ পার্টনার হওয়ার জন্য এবং দীর্ঘায়িত রোহিঙ্গা সংকট সমাধানে মালয়েশিয়ার সমর্থন চান। চলতি বছরের একত্রিশ মে মালয়েশিয়া যেতে না পারা আঠেরো হাজার কর্মী যেন দেশটিতে যেতে পারেন সে বিষয়েও জোর দেন। পররাষ্ট্র সচিব আশা প্রকাশ করেন, দুই দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ আলোচনা শিগগিরই শুরু হবে। উভয় পক্ষ আগামী বছরের শুরুর দিকে পররাষ্ট্র দপ্তরের পরবর্তী পরামর্শের জন্য আশাবাদ ব্যক্ত করেছে। হাইকমিশনার জানান, মালয়েশিয়া সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো এ বিষয়ে কাজ করছে। উভয় পক্ষ জনশক্তি, বাণিজ্য, বিনিয়োগ এবং হালাল অর্থনীতির ক্ষেত্রে সম্ভাব্য সহযোগিতা নিয়ে আলোচনা করেন।